সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো nurtaz-tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকেও বলবে। আজকে তোমাদের জন্য থাকছে দশম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা। আমরা প্রমাণ করব যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। চলো তাহলে শুরু করি। রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, এটা প্রমাণিত। প্রমাণ করো যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। গণিতের জগতে সংখ্যাগুলিকে মূলত দুটি প্রধান ভাগে ভাগ করা হয়, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। যে সংখ্যাকে দুটি পূর্ণ সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলা হয়, আর যাকে এভাবে প্রকাশ করা যায় না তাই অমূলদ সংখ্যা। এই প্রতিবেদনে আমরা ধাপে ধাপে প্রমাণ করব যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। এই প্রমাণটি পরোক্ষ প্রমাণ বা অসঙ্গতি দ্বারা প্রমাণ, প্রুফ বাই কন্ট্রাডিকশন। এই পদ্ধতির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত এই প্রমাণ। এই পদ্ধতিতে প্রথমে ধরে নেওয়া হয় যে উক্তিটি সত্য এবং তারপর যুক্তির মাধ্যমে এমন একটি সিদ্ধান্তে পৌঁছানো হয় যা প্রাথমিক ধারণার সাথে অসঙ্গতিপূর্ণ। এই অসঙ্গতি প্রমাণ করে যে প্রাথমিক ধারণাটি ভুল ছিল। ধাপ ভিত্তিক বিশ্লেষণ। প্রথম ধাপ, রুট থ্রিকে মূলদ সংখ্যা ধরে নেওয়া। প্রথমেই আমরা ধরে নিই যে রুট থ্রি একটি মূলদ সংখ্যা। যদি রুট থ্রি মূলদ সংখ্যা হয় তবে এটিকে পি বাই কিউ অর্থাৎ একটি ভগ্নাংশ রূপে প্রকাশ করা যাবে, যেখানে পি এবং কিউ দুটি পূর্ণ সংখ্যা এবং কিউ কখনো শূন্য হতে পারে না। কিউ শূন্য হলে কখনো এটা ভগ্নাংশ বা মূলদ সংখ্যা হবে না। এছাড়াও আমরা ধরে নিচ্ছি যে পি এবং কিউ পরস্পর সহমৌলিক, অর্থাৎ তাদের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক নেই। সুতরাং রুট থ্রি সমান পি বাই কিউ অর্থাৎ একটি ভগ্নাংশ। সমীকরণকে সরলীকরণ। এখন উপরের সমীকরণের উভয় পক্ষকে বর্গ করে পাই রুট থ্রির স্কয়ার সমান P by Q whole square, অর্থাৎ উভয় পক্ষকে বর্গ করে, বা রুট থ্রির বর্গ করলে হয় থ্রি, অর্থাৎ রুট থ্রি গুণ root three equals to three P square by Q square. বা এটাকে যদি বজ্র গুণন করি বা আড় গুণন করি, এই লব এবং হরে গুণ থ্রাইস কিউ স্কয়ার, অর্থাৎ বাম পক্ষের লব এবং ডান পক্ষের হর, এবং বাম পক্ষের হর অর্থাৎ তিনের নিচে একটা এক আছে এবং ডান পক্ষের লব, one into P square equals to P square. সমীকরণ এক। পি স্কয়ার এবং পি এর বৈশিষ্ট্য বিশ্লেষণ।
উপরের সমীকরণ এক থেকে দেখা যাচ্ছে যে পি স্কোয়ার সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। যেহেতু পি স্কোয়ার হলো থ্রি এবং কিউ স্কোয়ারের গুণফল, অর্থাৎ থ্রি ইন্টু কিউ স্কোয়ার সমান পি স্কোয়ার। গণিতের একটি মৌলিক উপপাদ্য অনুযায়ী যদি কোনো মৌলিক সংখ্যা এক্ষেত্রে থ্রি কোনো পূর্ণ বর্গ সংখ্যাকে এক্ষেত্রে পি স্কোয়ার নিঃশেষে ভাগ করে, তবে সেই মৌলিক সংখ্যাটি ওই পূর্ণবর্গ সংখ্যার বর্গমূলকেও এক্ষেত্রে পি কে অর্থাৎ পি স্কোয়ারের বর্গমূল পি নিঃশেষে ভাগ করবে। সুতরাং পি সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য। ধাপ চার, পি কে তিন এর গুণিতক হিসেবে প্রকাশ। যেহেতু পি তিন দ্বারা বিভাজ্য, সেহেতু আমরা লিখতে পারি P equals to thrice K, যেখানে কে একটি পূর্ণ সংখ্যা। পি এর মান সমীকরণ একে প্রতিস্থাপন। এখন পি এর এই মানটি আমরা সমীকরণ একে বসিয়ে পাই থ্রাইস কিউ স্কোয়ার সমান থ্রাইস কে হোল স্কোয়ার, বা থ্রাইস কিউ স্কোয়ার সমান নাইন কে স্কোয়ার, বা কিউ স্কোয়ার সমান থ্রাইস কে স্কোয়ার। ধাপ ছয়, কিউ স্কোয়ার এবং কিউ এর বৈশিষ্ট্য বিশ্লেষণ। এই নতুন সমীকরণ থেকে দেখা যাচ্ছে যে কিউ স্কোয়ার সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য, কারণ এটি তিন এবং কে স্কোয়ারের গুণফল। ধাপ তিন এর অনুরূপ যুক্তিতে যদি কিউ স্কোয়ার সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হয়, তবে কিউ সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। ধাপ সাত, অসঙ্গতি খুঁজে বের করা। আমাদের বিশ্লেষণ থেকে আমরা পেলাম পি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, কিউ সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য। এর অর্থ হলো পি এবং কিউ এর একটি সাধারণ উৎপাদক রয়েছে যা হলো তিন, কিন্তু এটি আমাদের প্রাথমিক ধারণার সাথে সরাসরি সাংঘর্ষিক। আমরা শুরুতেই ধরে নিয়েছিলাম যে পি এবং কিউ পরস্পর সহমৌলিক, অর্থাৎ তাদের কোনো সাধারণ উৎপাদক এক ছাড়া নেই। উপসংহার, যেহেতু আমাদের যুক্তি এক অসঙ্গতিপূর্ণ সিদ্ধান্তে উপনীত হয়েছে, সেহেতু আমাদের প্রাথমিক ধারণাটি অবশ্যই ভুল ছিল। আমরা ধরে নিয়েছিলাম যে তিনের বর্গমূল একটি মূলদ সংখ্যা, যা আমাদেরকে এই যৌক্তিক সিদ্ধান্তে নিয়ে এসেছে। সুতরাং রুট থ্রি মূলদ সংখ্যা হতে পারে না। অতএব এটি প্রমাণিত হলো যে রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা nurtaz-tutorials nine YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা, আর যারা করতে পারোনি এখনই করে ফেলো। আবারও কোনো কন্টেন্ট নিয়ে এই স্ক্রিনের সামনে তোমাদের জন্য হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো।